নমস্কার সবাইকে, আজকে একটা নতুন dance tutorial video নিয়ে চলে এসেছি। আজকের dance tutorial ভিডিওটা কিন্তু একটি স্বদেশ পর্যায়ের গান, রবীন্দ্র নৃত্য, একটি স্বদেশ পর্যায়ের গান এবং তাল হচ্ছে দাদরা তাল। সামনেই 15ই আগস্ট আসছে স্বাধীনতা দিবস এবং একটি দেশাত্মবোধক গানের টিউটোরিয়াল ভিডিও নিয়ে তাই আজকে চলে এসেছি। আজকের ভিডিও শুরু করা যাক।
আচ্ছা,
একদম শুরুতে ফার্স্ট মিউজিক যেটা রয়েছে সেই মিউজিকটা আমরা কিরকম ভাবে শুরু করছি, আমরা বসা থেকে শুরু করছি, মানে আমরা এভাবে বসে আছি, ডান পাটা আমাদের মাটির সাথে লাগানো, বা পাটা আমাদের উঁচু, ঠিক এইভাবে বসে আছি। ওকে, ডান পায়ের উপরে আমরা ভর দিয়ে বসেছি, বা পাটা কিন্তু এরকম করা। আমাদের বা হাতটা এখানে আছে, ডান হাতটা উপরে আছে এভাবে, আমাদের মুখ তখন নিচের দিকে। ডান হাতটাকে এভাবে নামালাম, মুখটাকে তুললাম কর্নারে উপরের দিকে, তারপর আমাদের দুটো হাত এভাবে খুলছে, ঠিক আছে, বা হাতটা উপরে ডান হাতটা নিচে, এভাবে খুলছে। খোলার পরে এইভাবে কর্নার থেকে গিয়ে এরকম যাবে, সেটা আমরা উঠতে উঠতে করব, মানে 1 2 3, আবার 1 2 3। ওকে, এটা দুবার হলো। তারপর আমরা ডান দিকে করব, মানে আমাদের রাইট সাইডে করব, 1 2 3 and 4। ওকে, তারপরে 1 2 3 করে সামনে আনবো অ্যান্ড শুরু হবে আমাদের lyrics পার্ট। এই যে এটাকে করলাম, এটাতে কিন্তু আমাদের বা পাটা একটু তোলা, 1 2 3। ওকে, এবার চলে আসি lyrics পার্টে। লিরিক্সের শুরুতে আছে O Amar Desher Mati, তোমার পরে ঠেকাই মাথা। আমরা এখানে কিরকম করছি, হাতটাকে সামনে নিয়ে ডান পাটাকে প্রথমে সামনে দেব, ও আমার, ঠিক আছে, 1 and 2, দেশের মাটি, দেশের হাতটা আমরা নিচে করছি অলপদ্ম, উপরে যাচ্ছি, ঠিক আছে, দেশের মাটি। তাহলে কি করলাম, O Amar Desher Mati তোমার পরে, তোমার পরেতে ডান পাটাকে দিচ্ছি, সাথে ডান হাত দিচ্ছি এবং বা পাটাকে এভাবে ভাঁজ করছি, তোমার পরে ঠেকাই মাথা। ওকে, তাহলে এটা আবারও রিপিট হবে, দুবার রয়েছে। O Amar Desher Mati তোমার পরে ঠেকাই মাথা। আচ্ছা, এর পরের লাইনটাই আছে তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। এখানে আমরা কিরকম করছি, তো মাতে বিশ্বময়ী করে হাতটাকে ঘোরানো, হাতের মুদ্রা হচ্ছে সূচি, সূচিটা এভাবে ঘুরবে, ঘুরে আমরা পেছনে ঘুরছি, ঠিক আছে।
তোমাতে বিশ্বময়ী। তারপরে বাঁ হাত দিয়ে করব তোমাতে, উপরের দিকে, ঠিক আছে? পতাকা হবে তোমাতে বিশ্ব মায়ের, ঠিক আছে? এরকম ভাবে নিচ্ছি, হাতটাকে এরকম করছি আর এই হাতটাকে এখানে রাখছি, বিশ্ব মায়ের আঁচল পাতা, ঠিক বাঁ দিকের উপর থেকে ডান দিকের নিচে নামছে আঁচল পাতা। তারপরে আবার সেম O Amar Desher Mati. তো একদম প্রথম থেকে এইটুকু আমরা একবার মিউজিকের সাথে করে নি, চলো।
O Amar Desher Mati, তোমার পরে ঠেকাই মাথা। O Amar Desher Mati, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। O Amar Desher Mati, তোমার পরে ঠেকাই মাথা। O Amar Desher Mati, তোমার পরে ঠেকাই মাথা।
আচ্ছা, এবার আসছি সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে আমরা প্রথমে মিউজিক দিয়ে শুরু করছি, আমরা তো এভাবে এখানে শেষ করছি। এবার আমাদের মিউজিকের পার্ট শুরু হচ্ছে। আমরা এখানে কিরকম করছি, হাতটাকে এরকম ভাবে নিয়ে এখানে রাখছি, তার সাথে পাটা কিন্তু এরকম এরকম ভাবে গিয়ে এরকম। ওকে, তাহলে কি করলাম, 1 2 3 3 2 1। ওকে, একবার ডান দিক একবার বাঁ দিক। এবার আমরা এইরকম করে ঘুরবো, ঠিক আছে?
এবার আমরা কিরকম করলাম, হাতটাকে নিয়ে এরকম ভাবে ঘুরে ঘুরে এরকম ভাবে সামনে আনলাম, ঠিক আছে? মানে আমাদের ডান সাইড থেকে শুরু হবে, হয়ে এই সাইডে আসবে, তার সাথে পাটা এরকম এরকম। ওকে, এইভাবে করতে করতে আমরা যাচ্ছি। এরপরে বাঁ হাতটা অলপদ্ম থাকছে এবং ডান হাতে থাকছে আমাদের হংসাস্য। আমরা কিরকম করছি, 1 2, হাতটাকে ফেলে দিচ্ছি। ওকে, 1 2 3 4। ওকে, এইবার ডান হাতটাকে ঘুরিয়ে এখানে আনলাম, বাঁ হাতটা এভাবে খুললাম, আবার বাঁ হাতটাকে ঘুরিয়ে আমাদের মুখ ঢাকা, ডান হাতটাকে এভাবে আমরা খুললাম, ঠিক আছে? এরপরে আমরা করছি 1 2 3 4 5 6 7 8। এটা গেল আমাদের টোটাল মিউজিক পার্ট। এবার চলে আসছি আমরা lyrics পার্টে। lyrics পার্টে আমাদের কি আছে? তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিশেছো মোর প্রাণে মনে। তো এখানে আমরা কিরকম করছি? তুমি মিশেছো মোর, তুমি করে গেল, মিশে মোর দেহের করে ঘোরা, ডান হাতটাকে এইভাবে তোলা, সনে, দেন 1 2, এই হাতটা কিন্তু এইরকম 2, দেন 3 4, ওকে। তারপরে মিলে ছোমোর, একবার বাঁ পা তোলা, একবার ডান পা তোলা, ওকে। মিলে ছোমোর প্রাণে মনে। তারপরে আবার তুমি মিশে ছোমোর, হাত একদম এরকম ভাবে তোলা, ওকে। তুমি মিশে ছোমোর দেহের সনে করে বসা, ওকে। তারপরে তুমি মিলে মোর প্রাণে মনে, এইটুকু বোঝা গেল। এবার আমরা আসছি পরের লিরিক্সটাতে।
আচ্ছা, এর পরের লাইনটা কি আছে? তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। এখানে আমরা কিরকম করছি? তোমার ওই শ্যামল বরণ করে হাতটাকে আনছি, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা করে এখানে রাখছি। তারপরে আবার সেম, O Amar Desher Mati তোমার পরে ঠেকাই মাথা। এইটুকু পার্ট আমরা একবার গানের সাথে করে নিই, চলো।
তুমি মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, মিশেছ মোর দেহের সনে, তুমি মিলেছ মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। O Amar Desher Mati, তোমার পরে ঠেকাই মাথা। O Amar Desher Mati, তোমার পরে ঠেকাই মাথা।
আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার চ্যানেলে লার্ন ডান্স বলে যে প্লে লিস্টটা রয়েছে, সেই প্লে লিস্টে গেলে কিন্তু তোমরা আরো অনেক dance tutorial ভিডিও দেখতে পাবে। তো আজকের জন্য টাটা।